হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা,
বাংলা ভাষায় কথা বলতে লজ্জা করে, কারণ আমি
দুম্বা দুম্বা বুম্বা বুম্বা,
রিসেন্টলি রাজকুমার রাও অভিনীত মালিক সিনেমার ট্রেলার লঞ্চ ইভেন্টে ইন্টারভিউর সময় একজন প্রসেনজিৎ চ্যাটার্জিকে বাংলায় প্রশ্ন করে
আমার প্রশ্ন বুম্বাদাকে, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের ছুটিতে দেখেছি প্রবীর রায়চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু।
এবং তার উত্তরে সে বলে,
Why do you need to talk in Bengali?
why do you need to talk in Bengali? ভাই, তুমি যেই বাংলা সিনেমাকে রিপ্রেজেন্ট করে, যেখান থেকে তুমি নাম কামিয়ে বলিউডে তুমি কাজ পাচ্ছ, একটার পর একটা কাজ করছো সিরিজে, মুভিতে, তুমি সেখানে গিয়ে যখন তোমাকে জিজ্ঞেস করা হচ্ছে বাংলায় প্রশ্ন, তখন তুমি এরকম উত্তর দিচ্ছ। যেই বাংলা ভাষায় নাম কামিয়ে তুমি বলিউডে কাজ করে যাচ্ছ একের পর এক, সেখানে যখন তোমাকে বাংলায় প্রশ্ন করা হচ্ছে তখন তুমি বলছো কেন আমাকে বাংলায় প্রশ্ন করা হচ্ছে? একবার মনে বাঁধে না? বাঁধে না ভাই? এটা মনে হয় না তোমাদের বাংলাকে ছোট করা হচ্ছে, আমাদের বাংলা ভাষাকে ছোট করা হচ্ছে? কেন বাংলায় প্রশ্ন করেছে তো কি হয়েছে? কত ইন্টারভিউতে কত ভাষায় প্রশ্ন করে, তারা কি উত্তর দেয় না? ভাই, প্রসেনজিৎ চ্যাটার্জিকে নাকি ইন্ডাস্ট্রি বলা হয়, ঠিক আছে, আমি বিশ্বাস করলাম ইন্ডাস্ট্রি বলা হয়, আমিও নিজের অনেক ভিডিওতে ইন্ডাস্ট্রি বলেছি। ভাই, লোক বলে কী করবো, বলেছি ইন্ডাস্ট্রি, কোন দিক থেকে ইন্ডাস্ট্রি বলে আমি জানি না, ঠিক আছে। শাহরুখ খানকে কিং বলা হয়, তাকে কিং বলারও কারণ আছে। আমি এখানে তুলনাটা একটু বিশাল বড় হয়ে যাচ্ছে prosenjit chatterjee ভার্সেস শাহরুখ খান, কিন্তু তাকে কিং কেন বলা হয়? তাকে সবাই সম্মান করে, সব লোকেরা তাকে সম্মান করে তার ব্যবহারের জন্য, শুধু সিনেমার জন্য নয়, সিনেমার জন্য কেউ অত বড় হতে পারে না, ঠিক আছে, তার ব্যবহারের জন্য সে কিং, ঠিক আছে। এবং বাংলার ইন্ডাস্ট্রি, ভাই ইন্ডাস্ট্রির অবস্থা দেখছো তো, অন্য ইন্ডাস্ট্রিতে গিয়ে বাংলাকে ভুলে যাচ্ছে, বাংলা সিনেমাকে ভুলে যাচ্ছে, যার পুজোয় নাকি একটা বিশাল বড় সিনেমা আসছে, তাও আবার বাংলায়, দেবী চৌধুরানী বলে, ঠিক আছে। এবং সে মালিকের ট্রেলার লঞ্চ ইভেন্টে ইন্টারভিউতে কী বলছে, why do you need to talk in Bengali, আবার অ্যাটিটিউডের সাথে।
Why do you need to talk in Bengali?
আমি।
দুম্বা দুম্বা বুম্বা বুম্বা।
লজ্জা করে না ভাই? এই ধরনের লোককে কি বলে জানো? হিপোক্রিট, ঠিক আছে। তুমি যত একটা অ্যাক্টারের ফ্যান হও, তুমি এই কথাগুলোর ভাই কোনোদিনও ভাই সাপোর্ট করতে পারবে না। যদি তুমি রিয়াল ফ্যান হও, যদি তুমি বাংলা ভাষাকে ভালোবাসো, যদি তুমি কখনো বাংলা সিনেমাকে ভালোবাসো, তুমি এই কথাগুলোকে না কোনোদিন সাপোর্ট করতে পারবে না। কিছু ইউটিউবার রয়েছে যারা এদের পেছন চাটে, তারা ভাই এদের ভাই বাঁচানোর চেষ্টা করবে, ঠিক আছে, আমি নিশ্চয়ই জানি চেষ্টা করবে। ভাই এইগুলো কোনোভাবেই মানানসই নয়। কিছুদিন আগে একটা ভিডিওতে সে বলছে,
অভিনয়ের জন্য ভিন্ন ভাষায় নিশ্চয়ই কথা বলতেই হয়, কিন্তু নিজের ভাষায় কথা বলা বা কথা শোনা এটা একটা আলাদা আবেগ। মাতৃভাষা তো।
वाह, क्या एक्टिंग कर रहा है।
একে বলে ভাই হিপোক্রিট। লজ্জা লাগা দরকার প্রসেনজিৎ চ্যাটার্জির, লজ্জা লাগা দরকার। আপনাকে সবাই সম্মান করে, আপনাকে সবাই ভালোবাসে, আপনি বাংলা সিনেমাকে রিপ্রেজেন্ট করছেন, বাংলা সিনেমা করে এত ভালো জায়গায় চান্স পাচ্ছেন, এবং সেখানে গিয়ে আপনি সবার সামনে কি বলছেন, যেখানে বিভিন্ন ধরনের রিপোর্টার রয়েছে, বিভিন্ন ধরনের মানুষ রয়েছে, সেখানে আপনি বাংলা ভাষাকে ছোটো করছেন এরকম কথা বলে। Why do you need to talk in Bengali? কেন বলতে কি হয়?
নিজের ভাষাকে সম্মান করতে কী অসুবিধা আছে? এইভাবে মানুষ ভাই বাংলা সিনেমাকে ছোটো করছে, বাংলা ভাষাকে ছোটো করছে। কদিন আগে তো ভাই যখন ইন্ডিয়ান আইডলে তোমার উলুধ্বনিকে অপমান করা হয়েছে, বিভিন্নভাবে ভাই বাংলা ভাষাকে অপমান করা হয়, আমরা কিচ্ছু বলি না, কিচ্ছু বলি না ভাই, ঠিক আছে? আমাদের বাংলাকে, আমাদের বাংলা ভাষাকে বিভিন্নভাবে বলিউডে অপমান করা হয়। এরকম যদি কোনো সাউথ ইন্ডাস্ট্রির কোনো কারোর সাথে হতো, কোনো হিরোর সাথে, সে ভাই না নিজের ল্যাঙ্গুয়েজে কথা বলতো, ঠিক আছে? অনেকে বলেই যে আমি পারবো না এই ভাষায় কথা বলতে, তারা নিজের ভাষায় কথা বলে, ঠিক আছে? আর আপনাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে তখন আপনি কী উত্তর দিচ্ছেন? Why do you need to talk in Bengali? কেন এত অ্যাটিটিউড, এত ইগো কিসের? কিছু ছোটো ছোটো কাজ করে আপনার এত ইগো বেড়ে গেল যে বাংলা ইন্ডাস্ট্রিকে আপনি রিপ্রেজেন্ট করছেন, যে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করে আপনি এত বড় হয়েছেন, একটার পর একটা সিনেমা করে গেছেন, তার মধ্যে অর্ধেক ফ্লপ, সেখানে আপনি বাংলাকে রিপ্রেজেন্ট করে এত বড় জায়গায় গিয়ে আপনি এই উত্তর দিচ্ছেন। একে বলে হিপোক্রিট, ঠিক আছে? সব থেকে বড় হিপোক্রিট। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমরা কিন্তু সিনেমায় অ্যাক্টারদের নয়, তারা যে ক্যারেক্টার প্লে করছে তাকে আমরা ভালোবাসি, কোনো অ্যাক্টারকে আমরা ভালোবাসি না। হ্যাঁ ভালোবাসি যারা সব দিক থেকে ভালো, যারা সত্যিকারের ভালো, যারা মানুষকে সম্মান করে, যেমন শাহরুখ খান বলো বা পঙ্কজ ত্রিপাঠী বলো, অনেক আছে, ঠিক আছে? যারা অ্যাক্টিংয়ের দিক থেকেও ভালো, যারা মনের দিক থেকেও ভালো, বা সব দিক থেকেই ভালো। হ্যাঁ সম্পূর্ণ আমরা না মিশে কাউকে চিনতে পারি না, কিন্তু ব্যবহারে, ঠিক আছে, বিভিন্ন ভিডিওতে দেখে আমরা নিশ্চয়ই যাচাই করতে পারি কে ভালো এবং কে খারাপ, এবং সময় এলে আমরা সব কিছুই জানতে পারি কোন অ্যাক্টার ভালো এবং কোন অ্যাক্টার খারাপ। হ্যাঁ আমি হয়তো অন্য অ্যাক্টারের খুব বড় ফ্যান, কিন্তু তার যখন বাজে ব্যবহার হবে আমি নিশ্চয়ই তাকে ট্রোল করব, তাকে নিশ্চয়ই অপমান করব, কারণ সে আমাদের বাংলাকে, আমাদের বাংলা ভাষাকে যেটা আমরা সবথেকে এগিয়ে রাখি সব কিছুর আগে, তাকে সে অপমান করেছে। তুমি ইংলিশ বলো, হিন্দি বলো, তুমি যা খুশি বলো, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু সবার সামনে তুমি বাংলা ভাষাকে অপমান করছো এরকম বলে, ঠিক আছে? তুমি একটা ভালোভাবেও বলতে পারতে, এখানে হিন্দিতে হচ্ছে তুমি হিন্দিতে বলো না, তুমি অ্যাটিটিউডের সাথে কী বলছো? Why do you need to talk in Bengali? চোখে মুখের এক্সপ্রেশন দেখো, ইগো দেখো। কেন ভাই তুমি বাংলা জীবনে বলোনি? তোমার বলতে কি হয়েছে যে এখানে তো হিন্দিতে ইন্টারভিউ হচ্ছে, আপনি হিন্দিতে বলুন বা ইংলিশে বলুন। এত অ্যাটিটিউড কোথা থেকে আসে? ঝাটের ইন্ডাস্ট্রির নাম, ভাটের ইন্ডাস্ট্রি, তুমি বাংলার ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি। সিনেমা আসবে ওনার আমি অবশ্যই দেখব, আমি একজন সিনেমা প্রেমী হিসাবে নিশ্চয়ই দেখব, আমার দেখার ইচ্ছেও আছে দেবী চৌধুরানী পুজোয় নিশ্চয়ই দেখব, কিন্তু এই ধরনের কথাগুলোকে আমি জীবনে সাপোর্ট করবো না। ব্যাস এটুকুই আজকের ভিডিওটা, এইটুকু। তোমাদের কি মন্তব্য রয়েছে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিও। টাটা। আর হ্যাঁ।
Dumba Dumba Bumba Bumba Bamba Bamba.